আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। camera world থেকে আমি আলিফ। camera world হচ্ছে আপনারা আগামী যেই সপ্তাহে, যে আমাদের যেহেতু বুধবার থেকে ছুটি থাকে, আমাদের বৃহস্পতিবার থেকে মঙ্গলবার পর্যন্ত সপ্তাহটা শুরু হয়। সো আজকে হচ্ছে মাত্র শনিবার। সো শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবারে আমাদের সোনি এবং ক্যাননের যেসব ক্যামেরাগুলো আছে এগুলো আপডেট প্রাইসগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। তো সোনি আর ক্যানন আপনারা জানেন যে আমরা প্রতিটা প্রোডাক্টে কিন্তু সাত দিনের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি, এক বছর পার্টসের গ্যারান্টি দিচ্ছি এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আর সোনির ক্ষেত্রে হচ্ছে আমরা সোনির কিন্তু আঠারো মাস এক্সট্রা একটা ওয়ারেন্টি থাকছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সোনির আঠারো মাস সিল ওয়ারেন্টি। এটাকে আপনারা স্ক্যান করলে এখানে যে সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে, সিরিয়াল নাম্বারটা সহ চাইলে এটা কিন্তু আপনারা অনায়াসে সোনি থেকে অফিসিয়াল প্রোডাক্ট কিনা সেটা চেক করতে পারবেন। একদম আমাদের একদম ইনটেক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট সবগুলো। সো কথা না বাড়িয়ে প্রাইসগুলো জানিয়ে দেয় যে আজকে আমাদের অফার কি কি অফার আছে। এখন আমাদের বিগ সেল অফার চলতেছে। সো বিগ সেল অফার উপলক্ষে আপনার হচ্ছে জেড বি ই টেন, এটার বডি প্রাইস পড়বে মাত্র সাতষট্টি হাজার টাকা। এবং আপনার হচ্ছে যারা কিট লেন্স সহকারে নেবেন, এখানে যে কিট লেন্স সহ এই প্যাকেজটা, এটার প্রাইস পড়বে মাত্র সাতাত্তর হাজার টাকা। এরপরে হচ্ছে আপনার Z B E ten mark two, Z B E ten mark two আমাদের স্টকে কিন্তু দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে এটা হচ্ছে বডি প্যাকেজ, বডি প্যাকেজের প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এরপরে হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটা বিশাল বক্স, এটার মধ্যে কিন্তু দুইটা লেন্স দেওয়া আছে। একটা লেন্স হচ্ছে আপনার যেই নর্মাল কিট লেন্স থাকে আপনার ষোলো পঞ্চাশ, আরেকটা লেন্স হচ্ছে আপনার পঞ্চান্ন দুইশো দশ, আরেকটা হচ্ছে যে যে বডিটা, বডি এবং কিট লেন্স সহ যারা নিতে যাচ্ছেন তাদের প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। এবং এই পঞ্চান্ন দুইশো লস লেন্স আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। সো যারা এই প্যাকেজটা ফুল প্যাকেজ নিতে যাচ্ছেন তাদের প্রাইস পড়বে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, জেড বি ই টেন এবং ফুল প্যাকেজ সহ যেটা। এরপরে হচ্ছে আপনার Sony six four double zero, six four double zero এখানে তো আপনার বলার কিছু নেই সিক্স ফোর ডাবল জিরো নিয়ে। সো বর্তমান সবচেয়ে একটা বেস্ট ক্যামেরা বলা যায়, যেটা অনেক বছর ধরে সোনি আপনারা সার্ভিস পাচ্ছেন এবং ভবিষ্যতে কিন্তু সিক্স ফোরের জনপ্রিয়তা মনে হয় না কমবে। সো এটার বডির প্রাইস পড়ে মাত্র উনআশি হাজার টাকা আজকের অফার পাই। এবং কিট লেন্স সহ যারা নেবেন, আপনার হচ্ছে ষোলো পঞ্চাশ কিট লেন্স সহ যারা নেবেন তাদের প্রাইস পড়ে মাত্র নব্বই হাজার টাকা। এরপরে হচ্ছে ওদের এই সিরিজের মধ্যে সিক্স ফোর সিরিজের মধ্যে সবচেয়ে লেটেস্ট যেটা হচ্ছে six seven double zero, six seven double zero এটা বডির প্রাইস পড়ে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। তো যারা কিট লেন্স ইউজ নিবেন এক্সট্রা তাদের জন্য দশ হাজার টাকা অ্যাড হবে কিট লেন্সের জন্য। এরপরে হচ্ছে ফুল ফ্রেম, ফুল ফ্রেমের মধ্যে হচ্ছে A seven three, A seven three এটার বডির প্রাইস পড়ে মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এবং যারা এ সেভেন সি নিতে যাচ্ছেন, এ সেভেন সি আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবল আছে, সে আপনার হচ্ছে ব্ল্যাক এবং সিলভার যেটা। সো এ সেভেন সি এর প্রাইস পড়ে মাত্র এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। এরপর হচ্ছে A seven four, A seven four এর বডির প্রাইস পড়ে মাত্র দুই লক্ষ বারো হাজার টাকা, দুই লক্ষ বারো হাজার টাকায় এ সেভেন ফোর এর বডিটা পেয়ে যাবে। এরপরে হচ্ছে ক্যাননের মিররলেস, ক্যাননের মিররলেসের মধ্যে আমাদের কাছে হচ্ছে ইউ আর ফিফটিটা আছে এবং আর হান্ড্রেড একটা আছে। আর হান্ড্রেডটা কিন্তু আমাদের কাছে অনেক দিন স্টক ছিল না, সো অনেকেই চাচ্ছেন যে আর হান্ড্রেডটা আমাদের আপনারা যাতে রিস্টক করি, সো আপনাদের জন্য কিন্তু আমরা আর হান্ড্রেডটাও খুব রিস্টক করছি, যদিও প্রাইসটা একটু আগে থেকে বেশি। আর হান্ড্রেডের হচ্ছে আপনার প্রাইসটা হচ্ছে কিট লেন্স সহকারে, যেটা হচ্ছে ওদের আঠারো পঁয়তাল্লিশ এসটিএম কিট লেন্স থাকে, এটার প্রাইস সহ পড়বে মাত্র ষাট হাজার টাকা। এরপরে হচ্ছে R fifty, R fifty kit lens সহ প্রাইস, আর ফিফটিতে আর আর হান্ড্রেডে কিন্তু সেমই কিট লেন্স থাকে আঠারো থেকে পঁয়তাল্লিশ এটা, সো এটার কিট লেন্স সহ প্রাইস পড়বে মাত্র আশি হাজার টাকা। এরপরে হচ্ছে আর সিরিজের সবচেয়ে লেটেস্ট বডি যেগুলো বলা যায় সেটা হচ্ছে আপনার আর এইট এবং আর সেভেন। সো আর সেভেন এটাও আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কিট লেন্স দেওয়া আছে, যেটা হচ্ছে আঠারো দেড়শো এমএম। সো যারা এটা সহ পারচেস করতে চাচ্ছেন এটা সহ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আর যারা বডিটা পারচেস করতে চাচ্ছেন আর সেভেন, আর সেভেনের বডির প্রাইস পড়বে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা এবং যে এই কিট লেন্সটা যেটা হচ্ছে আঠারো দেড়শো লেন্সটা, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা চাচ্ছেন ফুল প্যাকেজ পারচেস করতে, ফুল প্যাকেজের প্রাইস পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর হচ্ছে আর এইট, আর এইটের বডি কিন্তু পূর্বে প্রাইস অনেক ছিল, তো আর এইটের এখন বর্তমান প্রাইস হচ্ছে আমাদের স্পেশাল অফার প্রাইস, যেটা হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা হচ্ছে আমাদের আর এইটের বডির প্রাইসটা। এরপর হচ্ছে ফুল ফ্রেমের মধ্যে সবচেয়ে কম দামের যে ক্যামেরাটা সেটা হচ্ছে আর পি, এখন বডির প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা। আর আর যেটা আরপির সাথে একটা কিট লেন্স থাকে, এটা আপনারা জানেন কি খুব জনপ্রিয় একটা কিট লেন্স, এটা হচ্ছে চব্বিশ একশো পাঁচ, চব্বিশ একশো পাঁচ এই কিট লেন্সটা, এটা সহ প্রাইস পড়বে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। আপনার এই লেন্সটা কিন্তু এক্সট্রা পারচেস করতে গেলে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো প্রাইস আছে। সো ওই প্যাকেজে যদি পারচেস করতে যান সো সেই ক্ষেত্রে আপনার চল্লিশ হাজার টাকার মতো প্রাইস পড়ে। এই ছিল আজকে আমাদের সকল ক্যামেরার আপডেট প্রাইস। এছাড়াও যদি কোনো ক্যামেরা আপডেট প্রাইস জানতে হয় সো আমাদের পেজে ভিজিট করতে পারেন, বা আমাদের ওয়েবসাইট আছে camera world video website visit করতে পারেন, বা আমাদের ইনবক্সে মেসেজ করে জানতে পারেন, বা আমাদের সরাসরি শপে চলে আসতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Jamuna Future Park level four, shop number twenty three C, block A. আর যারা চাচ্ছেন ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে পারচেস করবেন, আমাদের ইনবক্সে বা কল দিয়ে আমাদের কুরিয়ার কনফার্ম করতে পারেন। আমরা এসএ পরিবহন এজেন্ট এবং সুন্দরবনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটা জেলা সদরে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে ডেলিভারিগুলো দিয়ে থাকি। কুরিয়ার চার্জ এবং কন্ডিশন চার্জ প্রযোজ্য। আর যারা চাচ্ছেন ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করবেন, আমরা এসএসএল গেটওয়ের মাধ্যমে একত্রিশটা ব্যাংকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই প্রোভাইড করে থাকি, চার্জ প্রযোজ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।